আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, গতকাল মেট্রো রেলের টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্টের 202টি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা সর্বশেষ রেজাল্ট অর্থাৎ চূড়ান্ত ফলাফল প্রকাশিত হলো। তো সেই ফলাফল প্রকাশের পরের ধাপগুলো কী এবং করণীয় কী, সেটা নিয়ে আজকে কথা বলবো এবং বেশ কিছু ভাই কিছু প্রশ্ন করেছেন, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। নিয়োগপত্র আনতে কি ফর্মাল ড্রেসে যাবো কিনা বা ড্রেস আপ কেমন হবে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। নিয়োগপত্র আনার জন্য আপনি যেহেতু এখন মেট্রো রেলের একটা অংশ হয়ে গেছেন, তো অবশ্যই আপনার এটা ফর্মালিটি থাকা উচিত। তো আপনি শার্ট প্যান্ট বা পাঞ্জাবি পায়জামা যেটাই পরেন, একটু ভালো গোছগাছ পোশাক পরে নিয়োগপত্র আনতে যাবেন। তারপর হচ্ছে নিয়োগপত্র আনতে কি লাগবে, অ্যাডমিট কার্ড লাগে কি না। আচ্ছা, তো নিয়োগপত্র আনার জন্য আপনাকে কোনো কিছুই লাগবে না, তারপরেও আপনি আপনার অ্যাডমিট কার্ডটি সাথে নিয়ে যেতে পারেন, অন্য কোনো কিছু লাগবে না। আপনি যাবেন, নিয়োগপত্র নিয়ে চলে আসবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে 202 জনের নিয়োগপত্র পাওয়ার পরে হয়তো মেট্রো রেল অথরিটির পক্ষ থেকে আপনাদের কোনো কনফারেন্স রুমে ডাকতে পারে, আপনাদের অভিবাদন জানাতে পারে, সেটা অবশ্যই জানাবে আশা করি। তারপর হচ্ছে কয়টার দিকে উপস্থিত থাকবো, যেহেতু অফিস টাইম হচ্ছে 10টা থেকে শুরু, আপনার 10টার পরবর্তীতে যে কোনো সময় চলে যাবেন, 10টার 11টা এর মধ্যে চলে যাবেন আর কি। তারপর হচ্ছে police verification form DMTCL website থেকে 3 কপি নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার নিয়োগপত্রে বলা থাকবে এবং আমাদের যে সার্কুলারটি ছিল সেখানে বলা হয়েছে যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানায়, বর্তমান ঠিকানায় পুলিশ ভেরিফিকেশন ফর্ম পাঠানো হবে। তো সেটা আপনাকে ফটোকপি করে দিতে হবে। তো সেটা আপনি ডিএমটিসিএল ওয়েবসাইটে গিয়ে 3 কপি নিয়ে যাবেন, এটা পূরণ করে নিয়ে যাবেন। এটা হচ্ছে যেদিন আপনি যোগদান করবেন। তারপর আপনাকে ওই দিন বলে দেবে নিয়োগপত্রের দিন যে আপনাকে কী কী বিষয়গুলো বা কী কী ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে কোনো প্রার্থী তথ্য গোপন করলে অথবা প্রতারণার আশ্রয় নিলে তার প্রার্থিতা বাতিল, এটা হচ্ছে বলা হয়েছিল একটা অংশে। অর্থাৎ এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে কারো বাবা মায়ের নাম ভুল হলে তার কি কোনো ধরনের সমস্যা হবে কিনা। তো হতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, তবে আপনি যখন জয়েনিং করবেন সেখানে আপনার সঠিক তথ্যগুলো দিবেন আপনার আইডি কার্ডের সাথে মিল রেখে। তারপর হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে পারে। তো কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটর পদের নিয়োগ বিজ্ঞপ্তি আপাতত আসছে না, তবে নিয়োগ বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে দশম গ্রেডের স্টেশন কন্ট্রোলার হিসেবে। যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড রয়েছে তারা প্রস্তুতি নিতে থাকুন, খুব শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি আরেকটি চলে আসবে। তারপর হচ্ছে মেডিকেল টেস্টে কী কী পরীক্ষা করানো হয়। আচ্ছা, মেডিকেল টেস্ট হচ্ছে অন্যান্য সরকারি চাকরির পরীক্ষাগুলোর মতোই, যেমন আপনার ইউরিন টেস্ট করবে, আপনার ব্লাড টেস্ট করবে এবং আপনার I test, চোখের পরীক্ষা, এই তিনটি মূলত করা হয়ে থাকে। তবে এটা জেলাভিত্তিক বিভিন্ন চেঞ্জ হতে পারে, তবে এই তিনটা হচ্ছে মেইন পরীক্ষা। এটা কবে নাগাদ করা হতে পারে? আচ্ছা, আপনি যেদিন নিয়োগপত্র পাবেন সেদিন আপনাকে 2 থেকে 3 দিনের সময় দেওয়া হবে। 2 থেকে 3 দিনের মধ্যে আপনি আপনার নিজ জেলা থেকে মেডিকেল টেস্ট করিয়ে ডিসি অফিস থেকে সেটা একটা সার্টিফিকেট নিয়ে তারপরে আপনার জয়েনিংয়ের দিন সেটা জমা দিতে হবে।
তারপর একটা বিষয় বলা হয়েছে যে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প বলতে কী বোঝে? আচ্ছা, আপনার জয়েনিংয়ের সময় তো আপনাকে 3টা স্ট্যাম্পে কিছু কথা সেখানে টাইপ করে বা লিখে দিতে হবে। তো কী লিখে দিতে হবে সেটা কর্তৃপক্ষ আপনাকে দিয়ে দিবে। সেটা আপনি আপনার নিজ এলাকা থেকে 3টা স্ট্যাম্প কিনে নেবেন 100 টাকা করে। 3টা স্ট্যাম্পে সেগুলো প্রিন্ট কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে সেটা জমা দিয়ে দিতে হবে, অঙ্গীকারনামা যেটাকে বলা হয়। তারপরে হচ্ছে প্যানেল কবে হতে পারে? যেহেতু 202 জন নেওয়া হয়েছে, তো মেট্রো লাইনের জন্য মোটামুটি একটি বড় সংখ্যা। তো এর পরবর্তীতে প্যানেল কবে হতে পারে সেটার সম্ভাবনা খুবই কম। এমন হতে পারে কর্তৃপক্ষ আবার নতুন করে সার্কুলার দিবে, কিন্তু এই লাইনের জন্য আর সার্কুলার আসবে বলে মনে হচ্ছে না। তো আশা করি হয়তো বা প্যানেল পাবেন 6 মাস 1 বছর পরে যদি কেউ চাকরি ছেড়ে চলে যায়, অথবা কর্তৃপক্ষ যদি মনে করে যে আরও লোকবল প্রয়োজন, তখন প্যানেল নেবে। তবে এবার যেহেতু 202 জনের সার্কুলার ছিল, তো 202 জনকে নেওয়া হয়েছে, তো প্যানেলের সম্ভাবনা একটু কম, আর হলেও সেটা অনেক পরে। তো এই ছিল আপনাদের কিছু প্রশ্নের উত্তর। এরপরে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, পুলিশ ভেরিফিকেশনটা কবে নাগাদ হতে পারে? আচ্ছা, আপনি যখন জয়েন করবেন, সে জয়েন করার পরে মাসখানেকের মধ্যে আপনাকে ফোন দেওয়া হবে আপনার নিজ এলাকা বা থানা থেকে। তো সেটা নিয়ে খুব বেশি ঘাবড়ানোর কিছু নেই, সেখানে থানায় গিয়ে যোগাযোগ করবেন এবং তাদেরকে চা পানির খরচ দিবেন, আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকে নিয়োগপত্র বা জয়েনিংয়ের পূর্বে কী করবেন। তো আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।